আজকে পুরীতে আমাদের শেষ দিন, তাই তো সকাল সকাল বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে এসে যদি সানরাইজ দেখতে পাই। মেঘলা ওয়েদার যদিও, তবুও ঠিক স্বর্গদ্বারের কাছে যে আমাদের শ্রীচৈতন্য স্ট্যাচু, তার সামনাসামনি অর্থাৎ যে রোডটা, ঠিক সেইখানেই তার অপোজিটেই হচ্ছে সমুদ্র। দেখুন সেখানে আমরা এসছি। সেখানে কিন্তু আজকে সমুদ্রের সকালবেলার যে দৃশ্য, ঢেউ এবং তার প্রাকৃতিক পরিবেশ আমরা আজকে সুন্দরভাবে উপভোগ করব। এমনকি অন্যান্য দিন অনেক কর্মব্যস্ততা ছিল, কিন্তু আজকে কিন্তু আমরা এই সমুদ্রে ঝাপাঝাপি করব সকলে মিলে এবং সমুদ্রের যে সুন্দর উত্তাল ঢেউ সেটা আপনাদের দেখাবো। এই সকালবেলায় চলে এসেছি সমুদ্রের পাড়ে। দেখুন এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, উঠবো উঠবো ভাব, অনেক লোক হেঁটে বেড়াচ্ছে, স্নিগ্ধ চারিদিকের পরিবেশটা, তার মধ্যে ঢেউ খেলে চলেছে সমুদ্রের, অসাধারণ লাগছে সেই সৌন্দর্য। এই যে সানরাইজটা আপনাদের দেখাচ্ছি, এ দৃশ্য আমার ভাগ্যে জুটেছিল দু হাজার আঠেরো সালে যখন পুরীতে এসেছিলাম। অসাধারণ এই দৃশ্য, জানি না কতজনের ভাগ্যে এমন সানরাইজ দেখা জোটে। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নিশ্চয়ই আপনাদের এই দৃশ্য ভীষণ ভালো লাগবে। আজও কিন্তু সমুদ্রের ধারের পরিবেশ বেশ সুন্দর, তবে সানরাইজটা তেমনভাবে দেখতে পাচ্ছি না একটু মেঘলা থাকার কারণে, কিন্তু সমুদ্রের পাড়ের যে পরিবেশ ব্যাপক। এই দেখুন আজকে যে সানরাইজের দৃশ্য সেটা একটু দেখাই। ঠিক এই রকম অর্থাৎ পরিস্থিতি, বেশ মেঘলা থাকার জন্য সূর্যদেব কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, তা কিন্তু ততটা পরিষ্কার নয়, তবে কিন্তু সুন্দরই লাগছে। ডিএসএলআর ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে পড়লাম সমুদ্রের দিকে মুখ করে। সমুদ্রে যে ঢেউগুলো, অর্থাৎ দূরে একটি নৌকো দেখা যাচ্ছে, সম্ভবত মাছ ধরা নৌকো। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখি আস্তে আস্তে নৌকাটি কাছের দিকেই আসছে, দেখি সে দৃশ্য।
সমুদ্রের পাড়ে ম্যাডাম ডিএসএলআর ক্যামেরা নিয়ে সমুদ্রের ভিউ খানিকটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। ভারী সুন্দর এই সমুদ্রের সৌন্দর্য, তাই তো প্রত্যেক মানুষই চাইবে এই সময়টাকে ক্যামেরাবন্দি করে রাখুক। এই দেখুন একজনকে কেমন বালির ভেতরে ঢুকিয়ে পুরো মুখটা বাদ দিয়ে পুরো বডিটাকে বালি দিয়ে ঢেকে রেখে দিয়েছে। এমন দৃশ্য পুরী সমুদ্রের পাড়ে দেখতেই পাওয়া যায়। পুরী সমুদ্রের পাড়ে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এক একটা দোকান ঘর, পরবর্তীতে এখানেই সব দোকান বসবে। আর এই যে আমরা বিবেকানন্দ স্ট্যাচু দেখতে পাচ্ছি, এই জায়গাটাতেই পার্মানেন্ট দোকানগুলো গড়ে উঠছে। সমুদ্রে এত সুন্দর ঢেউ দেখে আজকে আর মন কিছুতেই মানছে না, তাই সকলে মিলে নেমে পড়লাম সমুদ্রে। আজকে আর কিছুই করার নেই, শুধুই সমুদ্রের ঢেউ, স্নান করতেই হবে আজকে সমুদ্রে। অনেক লোক দেখুন সমুদ্রে খুব সুন্দরভাবে মজা করছে এবং তারা ঢেউ সুন্দরভাবে উপভোগ করছে। বাঙালিদের কাছে পুরী খুবই সুন্দর জায়গা, বিশেষ করে পুরী সমুদ্র এখানে স্নান করার জন্য আদর্শ এবং ঢেউ এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর। তাই সমুদ্রে নামলে কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় কিছুই বোঝা যায় না। যেহেতু হাতে ঘড়ি থাকে না, সময় সম্বন্ধেও আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে কতক্ষণ পর্যন্ত আমরা এই সমুদ্রের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছি। অর্থাৎ এই সুন্দর পরিবেশের মধ্যে আমরা সুন্দরভাবে এই সমুদ্রকে উপভোগ করছি।
চলে আয়, চলে আয়, চলে আয়, পালিয়ে আয় এবার। এই যে আমার ছেলে, এ কিন্তু সমুদ্রে নাবার থেকে সমুদ্রে পা ভিজাতে ভালোবাসে। দেখুন, এ সমুদ্রের ঢেউয়ের কাছেই যাচ্ছে না। সমুদ্রে অনেকক্ষণ ধরে স্নান হলো, এবারে আস্তে আস্তে হোটেল দিকে ফিরতে হবে। আমরা এখন আস্তে আস্তে হোটেলের দিকে ফিরবো। মন কিছুতেই মানছে না যে এই সমুদ্র থেকে উঠে যাই, কিন্তু যেতে তো হবেই।
সন্ধ্যের পর অর্থাৎ সাতটা নাগাদ চলে এলাম এই সমুদ্রের পাড়ে। রাতের কি ভিউ সেটা আপনাদের একটু দেখাই। সমুদ্রের জল দিন অপেক্ষায় রাতে কিন্তু ঢেউটা মনে হচ্ছে অনেকটাই কম রয়েছে এবং এটা একটু অন্যরকম লাগছে। প্রচুর লোক এখানে সমুদ্রের ঢেউ এবং সমুদ্রের পাড়ে যে অফুরন্ত হাওয়া সেটা উপভোগ করার জন্য এই সমুদ্রের বিচে বসে থাকে এবং এখানে অনেক খাবারের দোকান রয়েছে, চা রয়েছে। আপনারা প্রয়োজন মতো এখানে অবশ্যই টিফিন করে নিতে পারেন। দেখুন বাইরের সাইডটা একটু দেখাই, অর্থাৎ সমুদ্রের ঠিক উল্টো দিকটা। দেখুন রাস্তার দিকটা যেটা, সেখানে হোটেলগুলোতে লাইট জ্বলছে, ভারী সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। আমাদের হোটেলের ঘরের ব্যালকনি থেকে ঠিক আমাদের যে সামনের রাস্তাটা স্বর্গদ্বারের, যেখানে সমস্ত কিছু মার্কেটিং কেনা কাটা সব হচ্ছে, সেখান থেকেই সব লোক যাতায়াত। এখান থেকেই পুরো মন্দিরে যাওয়া যায়, আবার এখান থেকেই সবাই লোকে সমুদ্রে ঘুরতে যায়। দেখুন এই আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ওই ওখানে সমুদ্র। এখানে একটা ভালো একটা রেস্টুরেন্ট আছে, পেটে আগুন। আবার ওখানে আছে গাঙ্গুরাম সুইটস। হ্যাঁ, এরপরে একটা ফ্লোর, তারপরে ছাদ। বন্ধুরা নিচে নেমে এলাম, কারণ অল্প কিছু কেনাকাটা তো করতেই হবে। যাই সমুদ্রের ধারে যাই, তার আগে গাঙ্গুরাম সুইটসের দোকানে যাই। সেখান থেকে পুরীর যে খাজা, অর্থাৎ এখানে আসলেই আমাদের বাঙালিদের মনে মনে হয় যে খাজা খাবো, তাই তো গাঙ্গুরাম থেকে খানিকটা খাজা কিনে নিলাম। এরপরে আমরা সমুদ্রের ধারে চলে এলাম, সেখানে কিছু কেনাকাটি, তারপরে ফিরবো আমরা হোটেলে। হোটেল থেকে আমরা আজকেই রাত্রে আমাদের ট্রেন গরিব রথে করে আমরা যাব। এই দেখুন সকলে কেনাকাটায় ব্যস্ত, মার্কেটিং চলছে।
আমাদের ট্রেন পুরী স্টেশন থেকে দশটা বেজে দশ মিনিটে। তাই বন্ধুরা সবসময় মনে রাখবেন, এখানে রাস্তায় কিন্তু বেশ জ্যাম হয়, তার জন্য নটার মধ্যে কিন্তু আপনাদের হোটেল থেকে বেরোতেই হবে পুরী স্টেশনে যাওয়ার জন্য, তা নাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। দেখুন আমরা বেশ জ্যামে পড়ে গেছি রাস্তাতে। এখানে একটা লোকাল বিয়ে হচ্ছে। এই আমরা স্টেশনে এসে পৌঁছালাম। দেখুন আমাদের ট্রেন গরিব রথ দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠে পড়লাম। এবং দেখুন গরিব রথের টিকিটের মূল্য একটু অন্যান্য ট্রেনের তুলনায় কম, এটা এসি। দেখুন এটা ছশো টাকা নিয়েছে পুরী থেকে সাঁতরাগাছি পর্যন্ত। বেশ গরমের মধ্যে একটু এসিতে যাব, এটাই বেশ মজা লাগছে। আমরা সাঁতরাগাছি স্টেশনে সকাল আটটার মধ্যে নেমে পড়ে ওখান থেকে ওলা বুক করে কালনার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের গাড়ি ভাড়া নিল ওলাতে চব্বিশশো টাকা। আজকে আমরা এখন বাড়ির দিকে রওনা করলাম। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা।